নমস্কার বন্ধুরা, আমি পূজা, আমার ছোট্ট রান্নাঘরে তোমাদের আরও একবার অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো আজকে আমি বানাতে চলেছি বেথুয়া শাকের একটা রেসিপি। আর বেথুয়া শাকটা বানাবো আমি কাতলা মাছের তেল, মানে তেলটা যে ভেজে তুলে নিয়েছিলাম আর তেলের মধ্যে থেকে যে তেলটা বেরিয়েছিল সেই তেলটা দিয়েই আমি বেথু শাকটা রান্না করব। তো বেথুয়া শাক রান্না করলে কিন্তু দারুণ খেতে লাগে বন্ধুরা। তো মাছ মাংস পুরো ফেল একদম, মানে মাছ মাংস লাগবে না এই শাকের তরকারিটা হলে এক থালা ভাত কিন্তু অনায়াসে একদম চোখের নিমিষে শেষ হয়ে যাবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর এই রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেবে বন্ধুরা। তো দারুণ লাগে, দারুণ, অসাধারণ। তো তোমরা খেলে একবার যদি বানিয়ে খাও না, তোমরা বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। তো আমার তো বেশ ভালো লেগেছে, তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা। তো তো এই দেখো বন্ধুরা, এখানে আমি কি কি নিয়েছি। এখানে নিয়েছি একটা বড় বেগুনের হাফ বেগুনকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, দুটো বড় বড় আলু নিয়ে তাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর শাকটা ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এই দেখো, এখানে আমি তেলের মধ্যে দিয়েছি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। তো এটা কিন্তু আছে রিফাইন অয়েল। তো এখন আমি কিন্তু মাছের তেলটা দিইনি। মাছের তেলে যদি আমি আলুগুলো দিই না, মাছের মানে তেলের মধ্যে আলুগুলো ভাজা হবে না, লাল লাল করে ভাজা হবে না। তো সেই জন্য আমি এমনি তেল দিয়ে আর প্রথমে আলুগুলো সুন্দর করে ভেজে নেব। ভেজে নিয়ে যা দেওয়ার ভালো করে কষিয়ে নিয়ে তারপরেই কিন্তু আমি তেলটা দেব। তো এই দেখো, এবার আমি বেগুনটা দিয়ে দিচ্ছি। আলুটা একটু ভাজা হয়ে গেছে, তারপরে আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। তো বেগুনগুলো দেওয়ার পরেও বেগুনটা ভালো করে একটু ভাজতে হবে। ভাজার পরে আমি একটু পেঁয়াজও দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দেওয়ার পরে আর একটু ভালো করে ভাজতে হবে। তো একে একে সব একটু ভাজ মানে হালকা করে মানে ভাজা হবে, তারপরে আরেকটা দেবো, আরেকটা দেবো, এরকমভাবে এভাবে মানে পরপর দিয়ে গেলাম। তো দিয়ে এবার দেখো সব মিলিয়ে একসঙ্গে একটু ভালো করে ভাজতে হবে। ভাজার পরে এখানে তো এখানে আমি দিচ্ছি নুন। তো পরিমাণ মতো একটু নুন দিয়ে দেবে। তো দেওয়ার পরে নুনটা দিলে এখানে সব কিছু সিদ্ধ হয়ে যাবে ভাজতে ভাজতে। তো দেখো এখানে আমি নুন দেওয়ার পরে এখানে আমি গ্রেট করে রেখেছিলাম একটু আদা আর এক কোষা রসুন। তো আমি গ্রেট করা মশলাটা দিয়ে দিলাম, আদা রসুনটা। তো এই দেখো এবার আমি ভালো করে একটু নাড়াচাড়া করছি যাতে রসুনের গন্ধটা কেটে যায়। তো এই দেখো এবার আমি দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়ো, পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আর একটু সামান্য লঙ্কা গুঁড়ো দেওয়া দরকার, কিন্তু আমি শাকে লঙ্কা গুঁড়ো দিইনি, কারণ এখানে আমি শুকনো লঙ্কা দিয়েছিলাম। তো সেই জন্য শুকনো লঙ্কা দুটো দিয়েছি যেহেতু, ওই জন্য আর আমি মানে লঙ্কা গুঁড়ো ব্যবহার করিনি। তো দেখো শাকটা এবার দিয়ে দিয়েছি। তো শাকটা দিয়ে এবার ঢেকে দেবো, দিলে আলুগুলো পুরো সিদ্ধ হয়ে যাবে। তো যখন আমি মশলাটা ভেজে দিলাম, এই সরি যখন আমি মশলা দিয়ে ভাজলাম মানে আলুটা, তখনই কিন্তু আমি তেলটা দিয়ে দিয়েছি। আর তোমাদের দেখাবো বলে সেটাই ভুলে গেছি, স্কিপ করে গেছি। তো বাটির মধ্যে কড়ার সাইডে তোমরা দেখেছো বাটির মধ্যে রাখা ছিল তেলটা, তো সেটা আমি দিয়ে দিয়েছি। তো সেটা আমি ভিডিওটা আমার পজ করা ছিল, তো ভুলেই গেছি যে অন করব। তো যাই হোক, আমি মাছের তেলটা কিন্তু দিয়ে দিয়েছি। তো দেওয়ার পরে তারপরে আমি শাকটা দিয়েছি, দিয়ে এইভাবে ঢাকা দিয়ে দিয়ে ভালো করে ভাজতে হবে। আর এই দেখো শাকগুলো আমি ঢাকনাটা খুলেছি, শাকগুলো একদম ভাজা হয়ে গেছে আর একদম নরম হয়ে গেছে দেখো। আর এখানে দিয়ে দিচ্ছি ম্যাজিক মশলা, তো যাকে বলে একেবারে ম্যাজিক মশলা। তো এই ম্যাগি মশলাটা কিন্তু যে কোনো তরকারির মধ্যে দিয়ে দিলে একেবারে ম্যাজিকের মতো কাজ করে। তো এই শাকের মধ্যে দিয়ে দিলাম, তো আমার তরকারিটা হয়ে গেছে, তাই জন্য আমি মশলাটা দিয়ে এবার নামিয়ে নেব। আর এই মশলাটা দিলে কিন্তু প্রত্যেকটা তরকারির কিন্তু টেস্ট একদম সম্পূর্ণ আলাদা হয়ে যায়। তো চলো আমার রান্নাটা হয়ে গেছে। তো এই দেখো আমি এবার নামিয়ে নিয়েছি। তো এই দেখো কত সুন্দর দেখতে লাগছে, দেখতে লাগছে না একদম ফাটাফাটি। তো দেখেই তো একদম লোভ লাগছে আমার। তো যেমন কালার আর তেমন সুন্দর সেন্ট আর টেস্টটাও কিন্তু অসাধারণ। তো বন্ধুরা আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু তা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিও, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান সবার ফোনে মানে সবার আগে তোমাদের ফোনে চলে যায় আর তোমরা ঝটাপট দেখে নিতে পারো। তো চলো আজকের মতো এতটাই, দেখা হচ্ছে আর একটা নতুন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, আর ভালোবেসে আমার পাশে থেকো। তো চলো টাটা।